লোক আক্রমণ করেছে, তারপরেও নরসিংদীর মানুষ কিভাবে স্তব্ধ থাকে? তাহলে এ বাংলাদেশ নয়, এই সারা পৃথিবী কেঁপে উঠত। আমার আর যদি গুলি চলে, তাহলে এদেশ নরসিংদীর মানুষ যেভাবে জেগে উঠেছে।
দেশের স্বাধীনতা বিনষ্ট হোক, আমরা স্বাধীনতাকে সমুন্নত রাখার জন্য দ্ব্যর্থহীন কণ্ঠে আবারও বলতে চাই, তরুণ শিক্ষার্থীদের উপরে আর কোনো গুলি নয়, আর কোনো লাঠি নয়, আর কোনো পেটিয়া বাহিনী দিয়ে আর কোনো আক্রমণ নয়। আর যদি কোনো আক্রমণ হয়, তাহলে এদেশের শিক্ষক সমাজ আর সেটা বরদাস্ত করবে না।
যেই বোনদেরকে তোমরা অত্যাচার করছো রাস্তায়, তাদের অত্যাচার থেকে তোমরা নিজেদের নিষ্কৃতি দাও। তোমরা ফিরে যাও, ঘরে যাও। ছাত্রছাত্রীদের ন্যায্য আন্দোলনকে, ছাত্রছাত্রীদের ন্যায় দাবিকে, কোটা সংস্কারের আন্দোলনকে তোমরা মেনে নাও এবং এক দফায় সবাই এক হয়ে পুরো বাংলাদেশকে এক করে দাও। সমস্ত পেশাজীবী মানুষ রাস্তায় নেমে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সমস্ত শিক্ষক, বিশেষ করে আমি যেই সমাজে আমি আমার কাজ করছি, যারা আমার বন্ধু, যারা ঘরে থেকে, যারা চারদিকে থেকে চুপি মেরে দেখছেন, আমি সেই সব শিক্ষকদেরকে বলছি, আর সময় নেই ঘরে বসে থাকার, এখন রাস্তায় নামতে হবে। চলে আসেন, দেখেন সামনে সবকিছু আমাদের, আমাদের ছাত্রছাত্রীদের জন্য আগামীর বাংলাদেশ।
আমরা 52 দেখিনি, শুনেছি, 69 দেখিনি, শুনেছি।
তাহলে তো বিপদ, তাহলে তো বিপদ। ঠিক আছে।